سہارا قسم خدا دے مینو سب نالو پیارا আমার দোয়ার নবীর মতো কেউ হয়নি হবে না ছিল না আসেনি আসবে না এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠালেন দেখছ তখন। কালিগা জুলফা ওয়ালা দুখি দিলা দাসা গারা জুলফা ওয়ালা দুখি দিলা দাসা গারা কসম খোদা দে মাইনো সব লালো প্যারা কসম খোদা দে মাইনো সব লালো প্যারা কালিগা জুলফা ওয়ালা ਓ ਹੋ ਹੋ ਦਸਾ ਕਿੰਡੇ ਮੁਸਤਾਫਾ ਦੇ ਕਿਡੇ ਸੋੜੇ ਸ਼ਾਨਵੇਂ

خدا دے مینو سب نالو پیارا کالیا زلفا والا او ہو ہو کالیا زلفا والا دکھی دلا دا سہارا کسام دے مینو سب نالو پیارا

گے تور دے دیکھ دے دسیبا بالا جل بے دے دیکھ دے ویکھ بالا جل بے گو زور دے آم نہ چن دےلی ماد دو لارا آم نا دا چن دےلی ماد قسم خدا دے مینو سب نالو پیارا قسم خدا دے مینو এখন গজল বন্ধ কি ওয়াজের মধ্যে শুরু করা হবে না গজল চলবে গজল চলবে একটু আগেই বলছি যে আমাদের ছেলেরা নাকি পাঞ্জাবি বসে বসে না বুঝতে পেরেছি হ্যাঁ তাহলে আসার পর্যন্ত এখনো চলবে ইনশাল্লাহ حابل کبل پشنو کرے ہوا آدھوم تم را مدر باپ ما تو ما باپ کے کوٹا داؤ پلن کو دل হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাগো হাবিল কাবিলকে তারা কি দেবে জবাবো দুজনই আল্লাহ বলে সিজদাতে যায় চলে দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায় হাবিল কabil প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মাত তোমাদের মা-বাপকে তখন পিতা কি উত্তর দেয় কবি चंदের মাধ্যমে আর কি লিখতে তখন ওই বলছে আদম সন্ত খোদা শোন জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম মোর পাঁচি হাড়ে খোদা গাওয়াকে গড়ে আর গন্দম নাম দুনিয়া গেলাম জান্না ছেড়ে মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি পাইনি মোরা মা বাপের ভালোবাসা মোদের নেই বাপমা মোরা এতিম আ

मोदिर बाप मो मदे मा बापे अल्ला আদম নবীকে মাটি দিয়ে সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের হুকুম করলেন আমার পারিস্তারা ওই আদমকে সিজদা করে নাও কিন্তু সেদিন সকল পারিস্তারা সিজদা করলো একমাত্র একজন সিজদা করলো না যার নাম হলো আজাজিল যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু এই আজাজিলটা তালে আসলে কে যেমন আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য আমাদের আগে আল্লাহ একটা জিনজাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদতের জন্য কিন্তু সেই জিনজাতকে আল্লাহ ধ্বংস করে দিলেন ফারিস্তাদের বললেন ধ্বংস করে দাও সেই জিন জাতের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিন যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু সেই আজাজিন সিজদা করল না আদমকে আল্লাহ সেদিন তাকে আর ওই আজাজিন ডাকল না কি করলো কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল আল্লাহ যখন বলে গড়ব আদম আল্লাহ যখন বলে গড়ব আদম ফারিস শুনে বাধা দিয়েছে তখন বলে ও গো আল্লাহ পাক তুমি গড়েছ জিনজাত উৎপাদ করে তারা করেনি ইবাদত ফারিস তারা বলছে আল্লাহ এর আগে তো একটা জিন জাতি সৃষ্টি করলে কিন্তু সে আল্লাহ তোমার ইবাদত করলো না আমরা তো তোমার ইবাদত করি আল্লাহ সেদিন বলে আমি যা যা দিন তোমরা তা জানো না তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে নিশ্চিত বল উৎপাত করি তারা করিনা ইবাদত কি হবে গড়ে আদম সে কি আর মোদের মত কি হবে গড়ে আদম সে কি আর মোদের মত কি জানি দেখতে কেমত তা দুপচে গড়া খোদা বলি আমি জানি তোমরা জানো না আদম সৃষ্টি করা আমার আসল বাসনা আমি যে গড়ব আদম সে সর্ব সর্বোত্তম আমি যে গড়ব আদম সে সর্ব সর্বোত্তম আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহেরায় হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন নিয়ে কাদা মাটি ধুল খোদা গোড় পুতুল সে পুতুলে দিল নূরে মুহাম্মদ রাসূল পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে আমিন কে ধরে আজা জিল দুঃখ করে জিবরিল আমিন কে ধরে دکھوں کو کوڑے جبری نام ان کے دھولے آج পরে আমাকে বলে গেল খোদা আদমের মায়ায় আমি জিন যা তবু ফারিস্তাদের সয়দার সব থেকে বেশি জ্ঞানী আমার অহংকার আগুনে গোলে আদম আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম আর এসে শেষ দেবে আমার গোটি পায় আবিল কাবিল পোষ কে বাবা আদমকে তোমরা মোদী

সিজনা কোরে আতঙ্কে করে নে তোরা সিজনা করে এ সুযোগ দিলে ছেড়ে পাপি ও আজাজিল বলে আমি সিজিদা দেব না আদমের থেকে আমি দামি খোদা কি জানে না সে না খোদার কথা ঝুকলো না তার মাথা শুনলো না খোদার কথা ঝুকলো না তার মাথা সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায় হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে আবিল কাপিল বিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা बाप কে এই মাদ্রাসার সম্পর্কে যে গজল এটা কি